আমি Chaina Ksamanta. আমি তোমাদের সাথে আজকে একটা মুখরোচক রেসিপি শেয়ার করব, যেটা শুধু মুখে খাওয়া যাবে, ভাত দিয়ে খেতে পারবে, মুড়ির সাথে খেতে পারবে। চলো কিভাবে বানালাম সেটা একবার দেখে নিই। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, এরপর পরপর উপকরণগুলি পাত্রটির মধ্যে নিয়ে নিলাম। দেখি কী কী নিলাম না, 2.5 চামচ বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি 2 চামচ, সুজি নিয়েছি 1.5 চামচ। তুমি তোমাদের পরিমাণ মতন করে তোমরা জিনিসগুলো নিয়ে নেবে। এরপর পরিমাণ মতন নুন দিলাম, হলুদ, জিরের গুঁড়ো, কালো জিরে আর লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে নিয়েছিলাম। তারপরে মিশ্রণগুলি ভালো করে মিশিয়ে নিলাম, উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে গুলে একটা ব্যাটার রেডি করে নিলাম। আমার গুলতে 5 মিনিটের মতন সময় লেগেছিল। যত ভালো করে গুলবো তত ভালো বড়াগুলো ফুলে ফেপে উঠবে। এরপরে 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। আমাদের বাড়িতে গাছ হয়েছে, কয়েকটি পাট শাক তুলে নিলাম। ভাবলাম এটা দিয়ে কী করবো, চলো তোমাদেরকে তাই ভাবলাম যে একটা রেসিপি শেয়ার করে দিই। ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ব্যাটারও রেডি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম, কড়াইটা গরম হয়ে গেছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে খুবই গরম হয়ে গেছে। তেল দেওয়ার সাথে সাথে দেখছো কেমন আগুনের মতন উঠছে। আর তারপরে আমি দুটো করে পাট পাতা নিয়ে পরে ব্যাটারটার মধ্যে চুবিয়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তোমরা যেমন করে মানে তোমরা হালকাও ভাজতে পারো, কড়া করেও ভাজতে পারো। আমি একটু লাল লাল করে ভেজেছি, একটু কড়া বেশি হয়ে গেছে ভাজাটা। আর হচ্ছে একটা দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি, তোমরা বাড়িতে একবার ট্রাই করে তোমরা দেখতেই পারো। পর পর আমি ভেজে নিলাম কয়েকটা। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর নতুন নতুন রেসিপি জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।